প্রেমিকেরা দিশা হারা তারা মোহর নের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেমিকেরা দিশাহারা তারা মোহর নের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী তোর পাহাড় গেলেন তিনি গো। ওরে পাহাড় জ্বলে সুরমা হইল তো মুসা জ্বলল না, প্রেম তো মরে না। আমরা চিৎকার করে বলি আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। ভাবনা আমার গভীর মনোযোগ। আমরা পাকে পাঞ্জেতনকে ভালোবাসি কি বাসি না? আমরা পাক পাঞ্জেতনকে ভালোবাসি, আমরা আহলে বায়াতগণকে ভালোবাসি। পাক পাঞ্জেতনকে ভালোবাসা ইমানের অঙ্গ, আহলে বায়াতগণকে ভালোবাসা ইমানের অঙ্গ। পাক পাঞ্জেতনের মধ্যে যিনি হচ্ছেন একজন, পাঁচের মধ্যে একজন, যিনি হচ্ছেন প্রধান চার সাহাবীর মধ্যে আপনার বৈশিষ্ট্য, আপনার বিশিষ্ট চারজন সাহাবীর মধ্যে যিনি হচ্ছেন পাক পাঞ্জেতনের একজন, তিনি হচ্ছেন হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? আমার শেরে খুদা আলী হযরতে শেরে মাওলা মাওলা আলী শেরে খুদা আলী তখনকার সময়ে ইয়াহুদি একজন পণ্ডিত ছিল।
তখনকার সময়ে ইয়াহুদি একজন পণ্ডিত ছিল।
ওই পণ্ডিত জানে আমার নবীজি হচ্ছেন এলেমের ঘর, এলেমের শহর, এলেমের খনি।
ওই পণ্ডিত জানে আমার নবীজি হচ্ছেন এলেমের ঘর, এলেমের শহর, এলেমের খনি।
আর ওই এলেমের শহরের দরওয়াজা হচ্ছেন হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর ওই এলেমের শহরের দরওয়াজা হচ্ছেন হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তখন কি করলেন?
তখন কি করলেন?
তখনকার সময়ে এক ইয়াহুদি পাদ্রী, এক ইয়াহুদি পণ্ডিত মাওলা মাওলা আলী হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন।
তখনকার সময়ে এক ইয়াহুদি পাদ্রী, এক ইয়াহুদি পণ্ডিত মাওলা আলী হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন।
আয়েশা বলতেছেন, ও মাওলা আলী, তোমাকে তো উপাধি দেওয়া হয়েছে, তুমি নাকি মাওলা, তুমি নাকি মাওলা আলী, তুমি নাকি শেরে খুদা আলী, তুমি নাকি জ্ঞানের দরওয়াজা, কিন্তু তোমাকে আমি একটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই।
আয়েশা বলতেছেন, ও মাওলা আলী, তোমাকে তো উপাধি দেওয়া হয়েছে, তুমি নাকি মাওলা, তুমি নাকি মাওলা আলী, তুমি নাকি শেরে খুদা আলী, তুমি নাকি জ্ঞানের দরওয়াজা, কিন্তু তোমাকে আমি একটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই।
ও মাওলা আলী, ও শেরে খুদা আলী, তুমি যে জ্ঞানের দরওয়াজা, তুমি যে জ্ঞানের দরওয়াজা, তুমি যে মারিফতের সম্রাট, তুমি যে তরিকতের সম্রাট, তোমাকে আমি একটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই, করতে চাই।
ও মাওলা আলী, ও শেরে খুদা আলী, তুমি যে জ্ঞানের দরওয়াজা, তুমি যে জ্ঞানের দরওয়াজা, তুমি যে মারিফতের সম্রাট, তুমি যে তরিকতের সম্রাট, তোমাকে আমি একটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই, করতে চাই।
ও আলী, আমি তোমাকে সাতটা প্রশ্ন করব, যদি তুমি সাতটি প্রশ্নের জবাব সুন্দরভাবে আমাকে দিতে পারো, তাহলে আমি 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 ভাববো, আমি বুঝবো তুমি হচ্ছ মারিফতের সম্রাট, তুমি হচ্ছ মৌলা আলী, তুমি হইলা শেরে খুদা আলী, তুমি হইলা বেলায়তের সম্রাট।
ও আলী, আমি তোমাকে সাতটা প্রশ্ন করব, যদি তুমি সাতটি প্রশ্নের জবাব সুন্দরভাবে আমাকে দিতে পারো, তাহলে আমি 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 ভাববো, আমি বুঝবো তুমি হচ্ছ মারিফতের সম্রাট, তুমি হচ্ছ মাওলা আলী, তুমি হইলা শেরে খুদা আলী, তুমি হইলা বেলায়েতের সম্রাট।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর আল্লাহ পাবি।
মুর্শিদকে না পাইলে কি আর আল্লাহ পাবি? বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর আল্লাহ পাবি?
বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর আল্লাহ পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
হযরতে শেরে খুদা আলীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে ইয়াহুদি পাদ্রী ছিল, যে ইয়াহুদি পণ্ডিত ছিল, ওই পণ্ডিতের নাম ছিল আল মজর।
হযরতে শেরে খুদা আলীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে ইয়াহুদি পাদ্রী ছিল, যে ইয়াহুদি পণ্ডিত ছিল, ওই পণ্ডিতের নাম ছিল আল মজর।
এই পণ্ডিতের নাম ছিল আল মজর।
এই পণ্ডিতের নাম ছিল আল মজর।
ওই আল মজর আমার শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমি সাতটা প্রশ্ন করব, আর যদি সাতটা প্রশ্নের জবাব আপনি দিতে পারেন তখন আমি ইয়াহুদি পাদ্রী, ইয়াহুদি পণ্ডিত, ইয়াহুদি জ্ঞানী আলমজর ভাবব, নিশ্চয় আপনি ইসলামের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, নিশ্চয় আপনি মৌলা আলী, নিশ্চয়ই আপনি শেরে খুদা, নিশ্চয়ই আপনি মারিফতের সম্রাট, নিশ্চয়ই আপনি বেলায়েতের সম্রাট।
ওই আল মজর আমার শেরে খুদা আলী আনহুকে বলতেছেন, আমি সাতটা প্রশ্ন করব, আর যদি সাতটা প্রশ্নের জবাব আপনি দিতে পারেন তখন আমি ইয়াহুদি পাদ্রী, ইয়াহুদি পণ্ডিত, ইয়াহুদি জ্ঞানী আল মজর ভাবব, নিশ্চয় আপনি ইসলামের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, নিশ্চয় আপনি মৌলা আলী, নিশ্চয়ই আপনি শেরে খোদা, নিশ্চয় আপনি মারিফতের সম্রাট, নিশ্চয় আপনি বেলায়েতের সম্রাট।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
এবার আসেন এই আলমজর ইয়াহুদি পণ্ডিত আমার শেরে খুদা আলীকে যেই প্রশ্নটা করলো, এক নম্বর প্রশ্ন হলো, আমি আপনার কাছে জানতে চাই, যার কোনো পিতা নাই, যার কোনো আব্বা নাই, যার কোনো মা নাই, যার কোনো বাবা নাই, ওই ব্যক্তিটা কে আপনি কি বলতে পারবেন?
এবার আসেন এই আলমজর ইয়াহুদি পণ্ডিত আমার শেরে খোদা আলীকে যেই প্রশ্নটা করলো, এক নম্বর প্রশ্ন হলো, আমি আপনার কাছে জানতে চাই, যার কোনো পিতা নাই, যার কোনো আব্বা নাই, যার কোনো মা নাই, যার কোনো বাবা নাই, ওই ব্যক্তিটা কে আপনি কি বলতে পারবেন?
এক নম্বর প্রশ্ন।
এক নম্বর প্রশ্ন।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, ওই মহিলাটা কে গো যার কোনো পিতা নাই, পিতা ছাড়া জন্ম হয়েছে, যার কোনো মা নাই, এই মা ছাড়া জন্ম হয়েছে, ওই পুরুষটা বা কে আর ওই মহিলাটা কে?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, ওই মহিলাটা কে গো যার কোনো পিতা নাই, পিতা ছাড়া জন্ম হয়েছে, যার কোনো মা নাই, এই মা ছাড়া জন্ম হয়েছে, ওই পুরুষটা বা কে আর ওই মহিলাটা কে?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন।
এরপরে হলো তৃতীয় নাম্বার প্রশ্ন, আপনি কি বলতে পারবেন গো ওই ব্যক্তিটা কে?
এরপরে হলো তৃতীয় নাম্বার প্রশ্ন, আপনি কি বলতে পারবেন গো ওই ব্যক্তিটা কে?
তার আব্বা নাই, আব্বা নাই, কিন্তু মা আছে, সে কিভাবে জন্মগ্রহণ করলো?
তার আব্বা নাই, আব্বা নাই, কিন্তু মা আছে, সে কিভাবে জন্মগ্রহণ করলো?
এইভাবে চতুর্থ প্রশ্ন করলো।
এইভাবে চতুর্থ প্রশ্ন করলো।
ও শেরে খুদা আলী, চতুর্থ প্রশ্নটা হলো গো, এমন একটা পাথর ছিল, ওই পাথরটার মধ্যে আপনার একটা পাথরটা একটা গুড়া জন্ম দিয়েছিল, এবং ওই পাথরটার মধ্যে দাঁড়াইয়া একজন পয়গাম্বর, একজন নবী ইসলামের দাওয়াত দিয়েছিল।
ও শেরে খুদা আলী, চতুর্থ প্রশ্নটা হলো গো, এমন একটা পাথর ছিল, ওই পাথরটার মধ্যে আপনার একটা পাথরটা একটা ঘোড়া জন্ম দিয়েছিল এবং ওই পাথরটার মধ্যে দাঁড়ায়া একজন পয়গাম্বর, একজন নবী ইসলামের দাওয়াত দিয়েছিল।
ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটার নাম কি?
ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটার নাম কি?
শুধু তাই নয়, আমার শেরে খুদা আলীকে আপনার পঞ্চম প্রশ্ন করতেছেন।
শুধু তাই নয়, আমার শেরে খুদা আলীকে আপনার পঞ্চম প্রশ্ন করতেছেন, কে করতেছেন?
কে করতেছেন? ইয়াহুদি পণ্ডিত, ইয়াহুদি জ্ঞানী, আপনার ওই পাদ্রী যাকে বলা হয় আল মজর, মজর নামে ওই লোকটা বলতেছেন, পঞ্চম প্রশ্নটা হলো ওইটা, এমন একটা নদী আছে, এই নদীটার পানি দুই ভাগ হয়ে গিয়েছিল, পানি পাকা হয়ে গিয়েছিল, আর ওই নদীর নিচে সূর্যের আলো গিয়েছিল।
ইয়াহুদি পণ্ডিত, ইয়াহুদি জ্ঞানী, আপনার ওই পাদ্রী যাকে বলা হয় আল মজর, মজর নামে ওই লোকটা বলতেছেন, পঞ্চম প্রশ্নটা হলো ওইটা, এমন একটা নদী আছে, এই নদীটার পানি দুই ভাগ হয়ে গিয়েছিল, পানি পাকা হয়ে গিয়েছিল, আর ওই নদীর নিচে সূর্যের আলো গিয়েছিল।
ওই সূর্যের আলোটা যে গিয়েছিল, এটা কোন সময় এবং কিভাবে?
ওই সূর্যের আলোটা যে গিয়েছিল, এটা কোন সময় এবং কিভাবে?
শুধু তাই নয়, ষষ্ঠ প্রশ্নটা হলো যে দুইজন সত্যবাদী বন্ধু রয়েছে।
শুধু তাই নয়, ষষ্ঠ প্রশ্নটা হলো যে দুইজন সত্যবাদী বন্ধু রয়েছে।
কজন?
জবান খুলে বলুন কজন?
জবান বলুন কজন?
দুইজন সত্যবাদী বন্ধু রয়েছে, তারা কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত একজন আরেকজনের শত্রু হবে না, শত্রু তামিও করবে না।
দুইজন সত্যবাদী বন্ধু রয়েছে, তারা কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত একজন আরেকজনের শত্রু হবে না, শত্রু তামিও করবে না।
কিন্তু বাংলাদেশে বর্তমান যুগে সকালবেলা বন্ধু, বিকালবেলা শত্রু, ঠিক কিনা বেঠি?
কিন্তু বাংলাদেশে বর্তমান যুগে সকালবেলা বন্ধু, বিকালবেলা শত্রু, ঠিক কিনা বেঠি?
আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা বেঠি?
আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা বেঠি?
আরে এমন যুগ বাড়িছে, সকালবেলা আপনাকে নিয়ে পরোটার দোকানে পরোটা খাচ্ছে, আপনার সাথে সব ওয়াদা দিচ্ছে, এক ঘন্টা পরে সে মুনাফিক হয়ে গেছে, সে আপনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
আরে এমন যুগ বাড়িছে, সকালবেলা আপনাকে নিয়ে পরোটার দোকানে পরোটা খাচ্ছে, আপনার সাথে সব ওয়াদা দিচ্ছে, এক ঘন্টা পরে সে মুনাফিক হয়ে গেছে, সে আপনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
এই ধরনের লোক আছে কি নাই?
এই ধরনের লোক আছে কিনা?
কিন্তু হযরতে শেরে খুদা আলী, হ্যাঁ, হযরতে শেরে খুদা আলী কে প্রশ্ন করতেছেন।
কিন্তু হযরতে শেরে খুদা আলী, হযরতে শেরে খুদা আলী কে প্রশ্ন করতেছেন।
এখন সাত নম্বর প্রশ্ন, যে এমন শত্রু আছে জীবনে কিয়ামতের আগ পর্যন্ত শত্রুতামি শেষ হবে না?
এখন সাত নম্বর প্রশ্ন, যে এমন শত্রু আছে জীবনে কিয়ামতের আগ পর্যন্ত শত্রুতামি শেষ হবে না?
যদি এই সাতটা প্রশ্নের জবাব ও শেরে খুদা আলী গো তুমি দিতে পারো, আমি আল মজর ভাবব অবশ্যই তুমি হচ্ছ শেরে খুদা মাওলা আলী পাক পাঞ্জেতনের একজন সদস্য।
যদি এই সাতটা প্রশ্নের জবাব ও শেরে খুদা আলী গো তুমি দিতে পারো, আমি আল মজর ভাবব অবশ্যই তুমি হচ্ছ শেরে খুদা মাওলা আলী পাক পাঞ্জেতনের একজন সদস্য।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
তুমি পাঞ্জেতন গো নবী নূরে পাঞ্জেতন ও নগ নবী, তুমি পাঞ্জেতন,
তুমি পাঞ্জেতন গো নবী নূরে পাঞ্জেতন নবী তুমি পাঞ্জেতন,
তুমি পাঞ্জেতন গো নবী নূরে পাঞ্জেতন
তুমি পাঞ্জেতন গো নবী নূরে পাঞ্জেতন
নগ নবী, তুমি পাঞ্জেতন।
নবী তুমি পাঞ্জেতন।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
দুই মিনিটে আমি সাতটা প্রশ্নের জবাব আপনাদের সামনে উপস্থাপন করে রেখে যেতে চাই, আপনারা শুনতে রাজি আছেন কিনা?
দুই মিনিটে আমি সাতটা প্রশ্নের জবাব আপনাদের সামনে উপস্থাপন করে রেখে যেতে চাই, আপনারা শুনতে রাজি আছেন কিনা?
আরেকটু জবান খুলে বলুন, শুনতে রাজি আছেন কিনা?
আরেকটু জবান করে বলুন, শুনতে রাজি আছেন কিনা?
ওই আলমজর পাদ্রি ফুন্ডি হযরত শেরে খুদা আলীকে যাচাই বাছাই করার জন্য আসছেন।
ওই আলমজর পাদ্রী ফুন্ডি হযরত শেরে খুদা আলীকে যাচাই বাছাই করার জন্য আসছেন।
শেরে খুদা আলী কতটুকু জ্ঞানী দেখেন, আমার শেরে খুদা আলীর কত জ্ঞানের অধিকারী।
শেরে খুদা আলী কতটুকু জ্ঞানী দেখেন, আমার শেরে খুদা আলী কত জ্ঞানের অধিকারী।
প্রথম যে প্রশ্নটা ছিল, এক নম্বর প্রশ্ন হলো যে আব্বাও নাই আম্মাও নাই, বাপ বেটা ছাড়া এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, সৃষ্টি হয়েছেন, ওই লোকটাকে উনি হচ্ছেন আমার শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, উনা হচ্ছেন আপনি আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহি ওয়াসাল্লাম।
প্রথম যে প্রশ্নটা ছিল, এক নম্বর প্রশ্ন হলো যে আব্বাও নাই আম্মাও নাই, বাপ বেটা ছাড়া এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, সৃষ্টি হয়েছেন, ওই লোকটাকে উনি হচ্ছেন আমার শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, উনা হচ্ছেন আপনি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার করে বলুন ঠিক কিনা বেঠিক?
চিৎকার করে বলুন ঠিক কিনা?
আমার হযরতে আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লামের কি আব্বা আছে?
আমার হযরতে আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লামের কি আব্বা আছে?
ওনার কি আম্মা আছে?
ওনার কি আম্মা আছে?
দ্বিতীয় প্রশ্নটা হলো, ও আলমজর বলতেছেন, ও শেরে খুদা আলী, প্রথম প্রশ্ন পাইলাম, কিন্তু দ্বিতীয় প্রশ্নের উত্তর কি?
দ্বিতীয় প্রশ্নটা হলো, ও আলমজর বলতেছেন, ও শেরে খুদা প্রথম প্রশ্ন পাইলাম, কিন্তু দ্বিতীয় প্রশ্নের উত্তর কি?
শুনে নাও।
শুনে নাও।
দ্বিতীয় প্রশ্নটা হলো, যার আব্বাও নাই, যার কোনো আম্মাও নাই, মাতা পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, তিনি হচ্ছেন আপনি আমাদের আদি মাতা হযরতে মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় প্রশ্নটা হলো, যার আব্বাও নাই, যার কোনো আম্মাও নাই, মাতা পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, তিনি হচ্ছেন আপনি আমাদের আদি মাতা হযরতে মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
এবার আসেন গো, প্রথম প্রশ্ন গেল, দ্বিতীয় প্রশ্ন গেল, তৃতীয় প্রশ্ন।
এবার আসেন গো, প্রথম প্রশ্ন গেল, দ্বিতীয় প্রশ্ন গেল, তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্নটা আলমজরে বলতেছেন, এখন তো সে আটক হয়ে যাবে মনে হয়, বলতে পারবে না।
তৃতীয় প্রশ্নটা আলমজরে বলতেছেন, এখন তো সে আটক হয়ে যাবে মনে হয়, বলতে পারবে না।
তৃতীয় নাম্বার প্রশ্নটা হলো, বলতেছেন যার কোনো আব্বা নাই, আব্বা নাই কিন্তু মা আছে, মা দিয়ে আপনার সন্তান জন্মগ্রহণ করেছেন হযরতে শেরে খুদা আলী।
তৃতীয় নাম্বার প্রশ্নটা হলো, বলতেছেন যার আব্বা নাই, আব্বা নাই কিন্তু মা আছে, মা দিয়ে আপনার সন্তান জন্মগ্রহণ করেছেন হযরতে শেরে খুদা আলী।
অনেক কথা আছে এখানে রহস্যময়, কিন্তু সময় সংক্ষিপ্ত, কথাটা বুঝতে পারেন নাই তো?
অনেক কথা আছে এখানে রহস্যময়, কিন্তু সময় সংক্ষিপ্ত, বুঝতে পারেন নাই তো?
আপনার তিনি হচ্ছেন, তিনি কে?
আপনার তিনি হচ্ছেন, তিনি কে?
শুধু আব্বা ছিল না, কিন্তু তাফসিরে জালালাইনের মধ্যে এর লম্বা বক্তব্য রয়েছে, তাফসির রয়েছে, সময় কম।
শুধু আব্বা ছিল না, কিন্তু তাফসিরে জালালাইনের মধ্যে এর লম্বা বক্তব্য রয়েছে, তাফসীর রয়েছে, সময় কম।
এবার আসেন গো, তিনি কে?
এবার আসেন গো, তিনি কে?
তিনি হচ্ছেন আপনি আমাদের পয়গম্বর হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিবি মরিয়মের ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন।
তিনি হচ্ছেন আপনি আমাদের পয়গম্বর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিবি মরিয়মের ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
বাবারা আমার, এখন আসেন চতুর্থ প্রশ্ন।
বাবারা আমার, এখন আসেন চতুর্থ প্রশ্ন।
চতুর্থ প্রশ্নটা হলো, আলমজর বলতেছেন, ও আলী, এবার বলো তো দেখি, একটা পাথর ছিল, ওই পাথরটার মধ্যে একটা গুড়া জন্মগ্রহণ করেছিল।
চতুর্থ প্রশ্নটা হলো, আলমজর বলতেছেন, ও আলী, এবার বলতো দেখি, একটা পাথর ছিল, ওই পাথরটার মধ্যে একটা ঘোড়া জন্মগ্রহণ করেছিল।
শুধু তাই নয়, পাথরটা এত বড় হয়েছিল, এই পাথরের উপরে দাঁড়ায়া একজন পয়গাম্বর একজন পয়গাম্বর দিন ইসলামের দাওয়াত দিয়েছিল, নবুয়তের বেলায়েতের দাওয়াত দিয়েছিল, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের দাওয়াত দিয়েছিল।
শুধু তাই নয়, পাথরটা এত বড় হয়েছিল, এই পাথরের উপরে দাঁড়ায়া একজন পয়গাম্বর একজন পয়গাম্বর দিন ইসলামের দাওয়াত দিয়েছিল, নবুয়তের বেলায়েতের দাওয়াত দিয়েছিল, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের দাওয়াত দিয়েছিল।
উনাকে গো আল্লাহর আল্লাহর নবীর সাহাবী হযরতে শেরে খুদা আলী বলতেছেন, তিনি হচ্ছেন হযরতে সালে সালে পয়গাম্বর।
উনাকে গো আল্লাহর আল্লাহর নবীর সাহাবী হযরতে শেরে খুদা আলী বলতেছেন, তিনি হচ্ছেন হযরতে সালে সালে পয়গাম্বর।
চিৎকার করে কি বলবেন না সুবহানাল্লাহ?
চিৎকার করে কি বলবেন না সুবহানাল্লাহ।
বাবারা আমার, এবার আসেন পঞ্চম প্রশ্ন।
বাবারা আমার, এবার আসেন পঞ্চম প্রশ্ন।
পঞ্চম প্রশ্নটা হলো, আপনার কি জানেননি নীল নদ?
পঞ্চম প্রশ্নটা হলো, আপনার কি জানেননি নীল নদ?
এটা ছোট না বড়?
এটা ছোট না বড়?
কন্যা নীল নদ ছোট না বড়?
কন্যা নীল নদ ছোট না বড়?
ওই ওনারা বলতে পারবো, ওনারা তো হাজী সাহেব যারা আমার চতুর্পাশে আছেন তারা কিন্তু সবাই আমার সিনিয়র, কিন্তু আমি যদি তাদের কথা বলতে চাই তাহলে অনেকখান সময়ের প্রয়োজন।
ওই ওনারা বলতে পারবো, ওনারা তো হাজী সাহেব যারা আমার চতুর্পাশে আছেন তারা কিন্তু সবাই আমার সিনিয়র, কিন্তু আমি যদি তাদের কথা বলতে চাই তাহলে অনেকখান সময়ের প্রয়োজন।
তারা আমার সবার সিনিয়র, আমার সিনিয়র, আমি তাদের কাছে এই বক্তব্যের ফাঁকে দিয়ে আমি তাদের কাছে হাত জোর করে আমি তাদের কাছে দোয়া চাই।
তারা আমার সবার সিনিয়র, আমার সিনিয়র, আমি তাদের কাছে এই বক্তব্যের ফাঁকে দিয়ে আমি তাদের কাছে হাত জোর করে আমি তাদের কাছে দোয়া চাই।
কারণ আপনার মুরব্বীদের দোয়া যাদের উপরে তাকে, শিক্ষকদের দোয়া যাদের উপরে তাকে, ওই ছাত্রটা আজ না হয় কাল কামিয়াবি হই তা সাফল্যের দরজায় দাঁড়ায়।
কারণ আপনার মুরব্বীদের দোয়া যাদের উপরে থাকে, শিক্ষকদের দোয়া যাদের উপরে থাকে, ওই ছাত্রটা আজ না হয় কাল কামিয়াবি হয় তার সাফল্যের দরজায় দাঁড়ায়।
উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক?
উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক?
তো বাবারা আমার, পঞ্চম প্রশ্নটা নীল নদ পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার শেষ পৃথিবীর শুরু থেকে অর্ধ অবধি পর্যন্ত শুধু একবার পানি পাক করে দেওয়া হয়েছিল।
তো বাবারা আমার, পঞ্চম প্রশ্নটা নীল পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার শেষ পৃথিবীর শুরু থেকে অর্ধ অবধি পর্যন্ত শুধু একবার পানি পাক করে দেওয়া হয়েছিল।
আর পানিরা পাক করার পরে ওইখানে সূর্যের আলো গিয়েছিল।
আর পানি পাক করার পরে ওইখানে সূর্যের আলো গিয়েছিল।
আর কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওই নীল নদীর পানি দুই ভাগ হবে না, সূর্যের আলো ওইখানে যাবে না।
আর কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওই নীল নদীর পানি দুই ভাগ হবে না, সূর্যের আলো ওইখানে যাবে না।
কেন গো, কেন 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 কেন?
কেন গো, কেন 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 কেন?
এখানে হচ্ছেন এই যে ফেরাউন এবং আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামের কারণে আপনার দুইটা পাকা করে দিয়েছিল।
এখানে হচ্ছেন এই যে ফেরাউন এবং আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কারণে আপনার দুইটা পাকা করে দিয়েছিল।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
শেষের দুইটা প্রশ্ন, এটার মধ্যে শরীয়ত আছে, মারিফত আছে, হাকিকত আছে, তরিকত আছে, ইলমে লাদুনি আছে।
শেষের দুইটা প্রশ্ন, এটার মধ্যে শরীয়ত আছে, মারিফত আছে, হাকিকত আছে, তরিকত আছে, ইলমে লাদুনি আছে, যারা বুঝেন তরিকাপন্থী লোক।
যারা বুঝেন তরিকাপন্থী লোক। দুইটা প্রশ্ন হলো, দুইজন ব্যক্তি তারা এমন বন্ধু জীবনে কোনোদিন সূত্র হবে না, কিয়ামত পর্যন্ত তারা সূত্র হবে না।
দুইটা প্রশ্ন হলো, দুইজন ব্যক্তি তারা এমন বন্ধু জীবনে কোনোদিন শত্রু হবে না, কিয়ামত পর্যন্ত তারা শত্রু হবে না।
তারা কে?
তারা কে?
একজন আরেকজনকে ছাড়বে না, ধরেই রাখবে।
একজন আরেকজনকে ছাড়বে না, ধরেই রাখবে।
তারা কে?
তারা কে?
তারা আপনি আমার মধ্যে আছে।
তারা আপনি আমার মধ্যে আছে।
যেমন আত্মা, আত্মাটা আর কাল আর দেহ, এই দেহটা কি কিয়ামত পর্যন্ত একজন আরেকজনের শত্রুতামি করবে?
যেমন আত্মা, আত্মাটা কাল আর দেহ, এই দেহটা কি কিয়ামত পর্যন্ত একজন আরেকজনের শত্রুতামি করবে?
যতক্ষণ পর্যন্ত দেহ আছে ততক্ষণ পর্যন্ত আপনার জান আছে, আত্মা আছে, ওই দুটোটার মধ্যে কোনো শত্রুতামি হয় না, হয় না।
যতক্ষণ পর্যন্ত দেহ আছে ততক্ষণ পর্যন্ত আপনার জান আছে, আত্মা আছে, ওই দুটোটার মধ্যে কোনো শত্রুতামি হয় না, হয় না।
আরেকটা হচ্ছেন কি জানেন, আমার শেরেকুদা আলী জবাব দিচ্ছেন তো সাতটা প্রশ্নের জবাব।
আরেকটা হচ্ছেন কি জানেন, আমার শেরেকুদা আলী জবাব দিচ্ছেন তো সাতটা প্রশ্নের জবাব।
আপনার সপ্তম প্রশ্ন হচ্ছে যে তারা শত্রুতামি কিয়ামত পর্যন্ত থাকবেই, শত্রুতামি শেষ হবে না।
আপনার সপ্তম প্রশ্ন হচ্ছে যে তারা শত্রুতামি কিয়ামত পর্যন্ত থাকবেই, শত্রুতামি শেষ হবে না।
এমন কোন সর্দার নাই, এমন কোন মুফতি নাই, মুহাদ্দিস নাই, এমন কোন মুফাসসির নাই, এমন কোন সর্দার নাই, জ্ঞানী গুণী নাই, তাদের শত্রুতামিটাকে আপনার বন্ধ করে দিয়ে বন্ধু বানাইয়া দিবে, এমন হবে না।
এমন কোন সর্দার নাই, এমন কোন মুফতি নাই, মুহাদ্দিস নাই, এমন কোন মুফাসসির নাই, এমন কোন সর্দার নাই, জ্ঞানী গুণী নাই, তাদের শত্রুতামিটাকে আপনার বন্ধ করে দিয়ে বন্ধু বানাইয়া দিবে, এমন হবে না।
ওইটা কি? ওইটা হচ্ছে আপনাকে যখন জান কবজ করবে, আর আজরাইল, আজরাইল কিন্তু আপনার কি করবেন জানেন?
ওইটা কি? ওইটা হচ্ছে আপনাকে যখন জান কবজ করবে, আর আজরাইল, আজরাইল কিন্তু আপনার কি করবেন জানেন?
একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
ওইটা হলো আপনার মরণ।
ওইটা হলো আপনার মরণ।
মরণ আপনার পেছনে আজরাইল কাহা পিস আসা লাগেই থাকবো মরণ পর্যন্ত, তার শত্রুতা আমি শেষ হবে না।
মরণ আপনার পেছনে আজরাইল কাহা পিস আসা লাগবেই থাকবো মরণ পর্যন্ত, তার শত্রুতা আমি শেষ হবে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আসলে আজকে যিনি এই মাহফিলের যিনি আপনার ফাইল, এই মাহফিলের কর্তা, এই মাহফিলের যিনি আপনার সবকিছু আয়োজন করেছেন, সর্বশেষে ওনাকে ওনার কাছে দোয়ার আর্জি রেখে আমি আজকের এই মাহফিলের আলোচনার সমাপ্ত করলাম, আমার আলোচনা সমাপ্ত করলাম, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আসলে আজকে যিনি এই মাহফিলের যিনি আপনার ফাইল, এই মাহফিলের কর্তা, এই মাহফিলের যিনি আপনার সবকিছু আয়োজন করেছেন, সর্বশেষে ওনাকে ওনার কাছে দোয়ার আর্জি রেখে আমি আজকের এই মাহফিলের আলোচনার করলাম, আমার আলোচনা সমাপ্ত করলাম, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।